সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একেবারে সস্তা।
হয়, একবারে সস্তা।
দর্শক বন্ধুরা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাড়িটি লোড হচ্ছে। আমার এই গাড়িটিতে দুই হাজার পিকেট ইট লোড করব। দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারবেন আজকের পিকেট ইটের বাজার মূল্য কত যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা একেবারে একশো পার্সেন্ট পোড়া ইট পাবেন। ইটগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু খড়ি দিয়ে পোড়ানো। খড়ির ভাটার ইটগুলো অনেক শক্ত হয়, অনেক হার্ডি হয়। দর্শক বন্ধুরা, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর শেষে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জিহাদ, আজকের ইট কীরকম?
সেই সুন্দর।
সেই সুন্দর ইট, ইটের সাউন্ড কীরকম?
হ্যাঁ, সেই।
বাহ, অসাধারণ সাউন্ড। দর্শক বন্ধুরা, অনেক সুন্দর ইট, এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট, মানে ধারণার বাইরে। আর বিশেষ করে ইটটা হচ্ছে খড়ি দিয়ে পোড়ানো, যার কারণে এত কালো পাথরের মতো দেখা যাচ্ছে। ইটটা খড়ি দিয়ে পোড়ানো, অনেক সুন্দর ইট হবে। আপনারা যারা ছাদ ঢালাই করতে চাচ্ছেন, ছাদ ঢালাইয়ের কাজে আমি মনে করি হাওয়া ভাটার থেকে, কয়লা দিয়ে পোড়ানো ভাটার থেকে আমাদের এই খড়ির ভাটার পিকেট ইটটা অনেক সুন্দর হবে। আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে প্রচুর পরিমাণ ইট আছে, এক নম্বর ইট আছে, মিঠা ইট আছে, পিকেট ইটও প্রচুর পরিমাণ আছে। আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর <clears throat> ইটটা যদি আপনারা পাবনা জেলার ভেতরে নিতে চান, আমার এই গাড়িতে, আমাদের এই গাড়িটি দিয়ে পাবনা জেলার যে কোনো থানাতে পৌঁছায় দেওয়া যাবে। আর যারা পাবনা জেলার বাইরে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা পাবনা জেলার বাইরে ট্রাক ভাড়া করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে আমরা ইট পৌঁছায় দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আজকের এই ইটের দাম আমরা আপনাদেরকে সরাসরি ম্যানেজারের মুখ থেকেই শুনিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমাদের সামনে চলে আসছে আমাদের সেই ম্যানেজার ভাই এনএসবি ব্রিক্স ফিল্ডের। সর্বপ্রথম ভিডিওটা আমাদের ম্যানেজার ভাইয়ের কিন্তু দেওয়া ছিল ভিডিওতে। তো ম্যানেজার ভাই, আজকের এই ইটের দামটা কীরকম নিচ্ছেন? আজকের এই পিকেট ইটের দামটা কয় টাকা নিচ্ছেন প্রতি হাজারে?
সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একেবারে সস্তা।
হয়, একবারে সস্তা।
দর্শক বন্ধুরা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পিকেট ইট পাবেন আপনারা। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, ভিডিও শেষে মোবাইল নাম্বার। দর্শক বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আমরা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নোটিফিকেশন চলে যায়। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর শেষে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
জিহাদ কোনে গেল?